What's up guys, it's your Masum, come back another blog video. বন্ধুরা, আজ আলোচনা করব আমাদের প্রতিদিন কি পরিমাণ পানি পান করা উচিত এবং এই পানি পান করা নিয়ে বিভিন্ন ভুল তথ্য রয়েছে, সেগুলোও আলোচনা করব। তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পানি, যার অপর নাম জীবন, কারণ আমাদের শরীর চালিয়ে নেওয়ার মতো যত কাজ আছে, যেমন খাবারের পুষ্টিগুণ ছড়িয়ে দেওয়া, বর্জ্য পদার্থ বের করে দেওয়া, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হাড়ের জয়েন্টগুলোতে লুব্রিকেন্ট সরবরাহ করা, সেই সাথে শরীরের অভ্যন্তরে যত রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তার অন্যতম ভূমিকা পালন করে এই পানি। সঠিকভাবে পানি পানে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুস সঠিকভাবে কাজ করে, চেহারায় বয়সের ছাপ দেরিতে পড়ে, ওজন নিয়ন্ত্রণে আসে। তবে এই পানি পান নিয়ে নানা ধরনের পরামর্শ শুনে থাকি, যা সাম্প্রতিক গবেষণায় ভুল বলে প্রমাণিত হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব, সাথেই থাকুন। বেশি পানি পান করলে বেশি উপকার, কথাটা কতটুকু সত্য চলুন আলোচনা করি। বিশুদ্ধ পানি সহজলভ্য হওয়ায় আজকাল মানুষ তার প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করছে বলে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। এই বেশি পরিমাণ পানি পান করার অন্যতম কারণ পানি নিয়ে বিভিন্ন তথ্য ছড়ানো। যেমন, যে যত বেশি পানি খাবে সে তত বেশি সুস্থ থাকবে, শক্তিশালী হবে, ত্বক চকচক করবে এবং ওজন কমবে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও নাকি কমবে। অথচ আমাদের শরীরে যতটা পানির প্রয়োজন ততটুকু পানি পান করাই সুস্থতার জন্য যথেষ্ট। এর চেয়ে বেশি পানি পান করলে যে বেশি উপকার হবে এই তথ্যের তেমন কোনো প্রমাণ নেই বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। তাহলে প্রয়োজনীয় পরিমাণ পানি আসলে কতটুকু? একজন অ্যাডাল্ট পার্সনের প্রতিদিন কি পরিমাণ পানি পান করা প্রয়োজন সেটা নির্ধারণে সবচেয়ে জনপ্রিয় হলো আট বাই আট ফর্মুলা, যার অর্থ হলো প্রতিদিন আট বার আট আউন্স করে পানি পান করা। আট আউন্স হলো দুইশো চল্লিশ মিলিলিটার প্রায়। সাধারণত এক গ্লাসে এই পরিমাণ পানি ধরে। এই হিসাবে একজন ব্যক্তির প্রতিদিন প্রায় দুই লিটারের মতো পানি পান করা হয়ে যায়। এর বাইরে চা, কফি, জুস, শরবতের মতো পানীয় তো আছে, কিন্তু পানি খাওয়ার এই ফর্মুলাকে আধুনিক বিজ্ঞান সমর্থন করে না। সম্প্রতি অ্যাবারডিন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, প্রতিদিন আট গ্লাস বা দুই লিটার পানি শরীরের প্রয়োজনের চাইতে বেশি হয়ে যায়। সেক্ষেত্রে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য পানির আদর্শ পরিমাণ হল প্রতিদিন এক দশমিক পাঁচ লিটার থেকে এক লিটার আটশো মিলিলিটারের মতো, অর্থাৎ প্রতিদিন ছয় থেকে সাত গ্লাস পানি পান করলেই হবে। বিভিন্ন দেশের তেইশ জন বিজ্ঞানীদের সাথে সমন্বয় করে এই পানির পরিমাণ ঠিক করা হয়েছে। এর মধ্যে ফল এবং সবজিতে থাকা পানি, চা, কফি, শরবত, কোমল পানীয় ও অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ কেউ যদি এক গ্লাস পরিমাণ শরবত খান তাহলে তিনি চাইলে এক গ্লাস পানি বাদ দিতে পারেন। তবে পানীয় হিসাবে পানিই সবচেয়ে স্বাস্থ্যকর, কারণ পানিতে কোনো ক্যালোরি থাকে না। অন্যান্য পানীয় শরীরকে আর্দ্র করে ঠিকই, কিন্তু চা, কফি বা ক্যাফেইন জাতীয় পানীয়, সেই সাথে অ্যালকোহলযুক্ত পানীয় মূত্রবর্ধক হয়ে থাকে। ফলে এতে শরীর আর্দ্র যেমন হবে তেমনি দ্রুত সেটি প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যাবে। তবে যারা গরম ও আর্দ্র পরিবেশে থাকেন, উঁচু কোথাও থাকেন এবং প্রচুর পরিমাণের কায়িক পরিশ্রম করেন এবং যারা ব্যায়াম বা খেলাধুলা করেন, সেই সাথে যারা ল্যাকটেটিং মাদার এবং গর্ভবতী নারীদের অন্যদের তুলনায় বেশি পানি পান করতে হবে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন।
বেশি পানি পান করার একটি কথিত উপকারিতা আছে, সেটা হলো বেশি পানি পান করলে নাকি ত্বকের রং উজ্জ্বল হয়। তবে এটার কোনো বৈজ্ঞানিক তথ্য আজও পর্যন্ত পাওয়া যায়নি। শরীরে প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করলে রক্তে সোডিয়ামের তরলীকরণ ঘটায়, এর ফলে ব্রেইন এবং লিভারে পানি জমে যায়। প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করলে উপকারের দিকটা হলো ঘন ঘন টয়লেটে যেতে হবে, এর চেয়ে বেশি আর কোনো উপকার নেই। ডিয়ার ভিউয়ার্স, অদ্য আলোচনার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, হোক সেটা অতি মূল্যবান কিছু। পানি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানির অপর নাম জীবন, তবে সেটা বিশুদ্ধ পানি। তাই আমরা প্রতিনিয়ত বিশুদ্ধ পানি পান করব এবং শারীরিকভাবে সুস্থ থাকব, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বিশেষ ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।